Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে মায়াপুর ফেমাস কাশ্মীরি পনিরের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজেও আসবে। তো চলুন দেরি না করে রেসিপিটি পুরোটা দেখে নিই, স্কিপ না করে। কাশ্মীরি তৈরির জন্য প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। এখানে কিন্তু আটা দিয়েও আপনি করতে পারবেন চাইলে, তবে ময়দা দিয়ে করলেই বেশি ভালো হবে। তো প্রথমেই এই ময়দাটা দেওয়ার পর এর সাথে স্বাদ মতো এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, ঠিক এরকমই দিতে হবে। আর তেলের পরিমাণটা এখানে এই দুই চামচের মতো হবে, তবে তেলের পরিমাণ যেন খুব বেশি না হয়। এবার ময়দার সাথে তেলটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আবার ময়ান দেওয়ার মতো এত ভালো করেও মিশাতে হবে না, তো একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে অল্প অল্প করে জল অ্যাড করছি আর ময়দাটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর ডোটা এরকম হতে হবে যেন খুব বেশি নরম বা খুব বেশি যেন একদম শক্ত না হয়ে যায়, একটু মোটামুটি নরম করেই তৈরি করতে হবে। আর একটু সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিট হাতে একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে, যাতে ভিতরে কোনো রকম লামস না থাকে। ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেলে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। যদি হাতে সময় একদমই না থাকে তাহলে এক ঘন্টার মতো রেখে দিলেও চলবে। তো ঢাকা দিয়ে খুব ভালো করে সেট করে রেখে দিলাম। এখন ঢাকাটা খুলে নিয়ে এই যে দেখুন ডোটা কিন্তু আরও নরম হয়ে গেছে কিছুক্ষণ রেস্টে রাখার পর। তো আরও ভালোভাবে একটু মথে নিচ্ছি। এখন কি করতে হবে, এখানে সরাসরি এই ডোয়ের মাঝে একদম ডুবো ডুবো করে জল দিয়ে দিতে হবে। আর তারপর এভাবে দুই হাতের সাহায্যে প্রেস করে করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ধুয়ে নিতে হবে। আর একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করছি। তবে এই জিনিসটা আপনি যদি ট্যাপ ছেড়ে ট্যাপের নিচে রেখে ধুতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। কয়েকবার ভালোভাবে জল পাল্টে ধোয়ার পর দেখবেন যে এই সাদা জলটা এক পর্যায়ে আরও বেশি স্বচ্ছ হয়ে আসছে। আর ধোয়ার এক পর্যায়ে দেখবেন যে এই ডোটা থেকে উপরের যে মিশ্রণটা সেটা সাদা হয়ে বের হতে হতে এক পর্যায়ে এরকম আঠার মতো হয়ে যাচ্ছে, মানে রাবারি টাইপের হয়ে যাচ্ছে। আর ঠিক এই পর্যায়ে এসে ধোয়াটা বন্ধ করে দিতে হবে, মানে এরকম রাবারি হয়ে গেলে আর ধোয়ার প্রয়োজন নেই, মানে এর থেকে আর কোনো সাদা জল বেরিয়ে হবে না। আর এবার চিপে চিপে ভালো করে জলটাকে নিংড়ে ফেলে এখান থেকে আমি এরকম গোল গোল করে সবগুলো কেটে নিচ্ছি। আর এগুলো কাটার পর যে থালে রাখবেন সেখানে কিন্তু এগুলোকে একটু দূরত্ব বজায় রেখে রাখবেন, কারণ এগুলো একটার সাথে আরেকটা লেগে গেলে কিন্তু আবার আবার একত্রে আঠার মতো লেগে যাবে। তো ঠিক এভাবেই একটু দূরত্ব বজায় রেখে সবগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এখানে প্যানে কিছুটা তেল বসিয়ে দিলাম। আর তেলটা একটু যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে সবগুলো বল দিয়ে দিচ্ছি। তো সবগুলো বল বলতে কিছুটা বল রেখে দিলাম, পরবর্তীতে আবার ভাজছি। সবগুলো একসাথে দিলে কিন্তু আবার জায়গা হবে না। তো এভাবে এপাশ ওপাশ করে একটু চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভেজে তুলে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন যে দুটো সাইড সুন্দর করে ফোলা শুরু করছে আর এরকম বেলুনের মতো ফুলে যাচ্ছে। দুটো সাইড হালকা একটু লাল করে ভেজে ঠিক এভাবেই তুলে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি।
তুলে নিয়ে সবগুলো এক জায়গায় রেখে দিচ্ছি। এদিকে প্যানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচের টুকরো, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচকে একটু ফেটিয়ে দিলাম, আর দুইটা তেজপাতা, এক চামচ গোটা জিরে। জাস্ট একটু নেড়েচেড়ে ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি আলু। তিনটা মিডিয়াম সাইজের আলুকে এভাবে কিউব করে কেটে নিলাম। তবে আলুর পরিমাণটা আপনি চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। স্বাদ মতো হাফ চামচ লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি আলুটাকে ভাজার জন্য। এবার ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। লাল করে ভাজলে কিন্তু টেস্টটা ভালো আসবে, তাই এভাবে একটু লাল করে ভেজে নেওয়ার পর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি তিনটা টমেটোকে টুকরো করে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর সাথে কিছুটা আবার জলও অ্যাড করে দিচ্ছি ব্লেন্ডার জারটা ধুয়ে, যাতে বাকি যে মশলাগুলো অ্যাড করব সেগুলো যাতে ভাজার সময় বা কষানোর সময় আর পুড়ে না যায়। এর সাথে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ চিনি, এক চামচ লাল মরিচের গুঁড়ো। এখানে চাইলে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে, দেড় চামচ আদা বাটা। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য বসিয়ে কষিয়ে নিতে হবে। চুলা আঁচটা মিডিয়ামে রেখে তারপর কিছুক্ষণ এভাবেই বসিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত দেখবেন যে এভাবে তেল তেলে একটা ভাব উপরে মশলার চলে এসেছে। তো এই পর্যায়ে বুঝবেন যে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। মশলাটা যত ভালো করে কষাবেন টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এরই সাথে তিন চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। চুলা আঁচটাকে একদম কমিয়ে এই গুঁড়া দুধটা অ্যাড করে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকম লাম্পস না থাকে। ঠিক এভাবেই গুঁড়া দুধটাকে মিশানোর পর এখানে আমি ঝোলের জন্য জল অ্যাড করে দিলাম। ঝোলটা কতটুকু রাখতে চান সে অনুযায়ী ঝোলটা অবশ্যই অ্যাড করবেন। সাথে ঝোলের পরিমাণ অনুযায়ী আমি স্বাদ মতো প্রথমে কিছুটা লবণ দিয়ে দিলাম, পরবর্তীতে কিন্তু লবণটা দেখে দেওয়া যাবে। যখন একটা বলক আসবে খুব ভালোভাবে তখন সেই কাশ্মীরি পনিরগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর দেওয়ার পর একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম আঁচে এই তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ঝোলটা আর একটু কমে ভালোভাবে কষিয়ে না আসছে। রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর এরই মাঝে দেখুন তরকারিটাও কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে। এখন শেষের দিকে হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারিটা এত সুন্দর একটা কালার এসেছে যে আপনি না করলে না খেলে বুঝতেই পারবেন না যে এর কত টেস্ট। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।